বিথি, আমি বাইর হইলাম, তুমি তাড়াতাড়ি করে আসো। কারণ হচ্ছে কি, আজকে একটু দূরে যাইতে হবে তো, এজন্য চালু করে যাইতে হবে। আমি বাইরে আছি, তুমি তাড়াতাড়ি করে আসো, দ্রুত রেডি হও না। মেয়ে মানুষের রেডি হতে যা সময় লাগে। হ্যাঁ রেডি হয়েছি তো, আসতেছি, একটু তো সময় লাগবেই। তাহলে আজকে আমরা কোথায় যাইতেছি বলো না একটু। হ্যাঁ যাইতেছি আজকে অনেক দূরে, কারণ সেখানে কখনো তোমাকে নিয়ে যাওয়া হয় নাই, তাই ভাবলাম যে তোমাকে একটু নিয়ে যাই, সে জায়গাটা তোমাকে দেখাই। আশা করি তোমার সে জায়গাটা ভালো লাগবে, কারণ যেহেতু কখনো এরকম জায়গায় যাও নাই, তাই ভালো লাগবে।
হ্যাঁ আসলেই তো এই জায়গাটাই ভালো লাগতেছে, না জানি যেখানে নিয়ে যাবা সে জায়গাটা কত সুন্দর হয়, কত ভালো। অবশেষে এসে পৌঁছলাম সেই জায়গায়।
ওয়াও, কি সুন্দর চমৎকার জায়গা! এত সুন্দর জায়গা আমি আগে কখনো দেখিনি। তুমি কি আগেও কখনো এমন জায়গায় আসছিলে নাকি? বসো একটু বসি।
ঠিক আছে বসো।
আচ্ছা তুমি একটা কথা বলো তো, তুমি যে এতদিন ঢাকায় ছিলে, তুমি কি নামাজ পড়ছিলে নাকি কি করছো, এটা একটু আমাকে বলো তো, আমার শুনতে খুব ইচ্ছা করছে।
তোমাকে মিথ্যা বলবো কেন, নামাজ আমি পড়ি নাই, কারণ নামাজ পড়ে কি আর হবে, নামাজ না পড়েও যেমন পড়লেও তো তেমন।
নামাজ অবশ্যই পড়তে হবে, নামাজ আল্লাহর হুকুম। আর স্পষ্ট কথা শোনো, নামাজ না পড়লে আমি তোমার সাথে থাকবো না।
তাই নামাজ না পড়লে আমার সাথে থাকবো না? এই তোমরা কেড়ে আমার গাছের নিচে বসে আছো? তোমাদের বাড়ি কোথায়? তোমরা এখানে কি করো?
কে গো তুমি গাছের ডালে বসে আছো? আমাদের বাড়ি তো ওই গ্রামে, আমরা এখানে কথা বলছি।
তোমরা এই জায়গা সম্পর্কে জানো না, কারণ এই জায়গায় অনেকে আসতে পারে না এবং আসতে চায় না, কারণ এই জায়গায় আসলে অনেকে ভয় পেয়ে মারা যায়, অনেকে ভয় করে। তোমরা এখান থেকে দ্রুত বাড়ি চলে যাও, এখানে আর বেশিক্ষণ থাকিও না।
বিথি, ঠিক আছে চলো আমরা বাড়ি চলে যাই, নাহলে এখানে অনেক কিছু হবে।
এই শোনো, তোমরা একাই বাড়ি যেতে পারবা না, চলো তোমাদেরকে আগাই দিয়ে আসি। তোমরা আর ভুলেও এই জায়গায় কখনো কোনো দিন আসবা না, আসলে তোমরা কোনো না কোনো বিপদে পড়ে যাবা, তখন তোমাদের সমস্যা হবে।
আল্লাহ আমাদেরকে বাঁচাইলো। আর তুমি নামাজের কথা বলছিলা, আমি এখন থেকে তোমার সাথে নামাজ পড়ব, আর তুমি আমাকে নামাজের সবকিছু শিখাইবা ইনশাআল্লাহ।
ঠিক আছে চলো, রাত হয়ে গেল, আমরা ঘরে একটু বিশ্রাম নেই, অনেক জার্নি করলাম।